আপনি দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে নিয়োগ পরীক্ষা, পদের নাম অফিস সহায়কের আপনার প্রশ্নের সমাধান। পরীক্ষার তারিখ ছিল আপনার এগারো দুই দুই হাজার বাইশ। প্রথমে বাংলা অংশ। এক নম্বর ছিল বাক্য শুদ্ধ করে লিখুন। পরবর্তীতে তুমি আবার এসো, এখানে উত্তর হবে পরে তুমি আবার এসো। খ নম্বরে ছিল দৈনতা সব সময় ভালো নয়, এটা শুদ্ধ বানাম হবে দীনতা সব সময় ভালো নয়। তারপরে গ নম্বর ছিল পরীক্ষাকালীন সময় মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ, এখানে উত্তর হবে পরীক্ষার সময় মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ। হ্যাঁ, ঘ নম্বর ছিল ইদানিংকালে তার অবকাশ নেই নাই, এখানে হবে ইদানিংয়ে তার অবকাশ নাই। উম নাম্বার তার সৌজন্যতায় মুগ্ধ হয়েছি, এখানে সঠিক হবে তার সৌজন্যে মুগ্ধ হয়েছি। তারপর দুই নম্বরে ছিল বাক্য রচনা করুন, মানে শব্দ দেওয়া থাকবে ওই শব্দ দিয়ে একটা বাক্য রচনা করতে হবে। সুখ, ক নম্বর ছিল সুখ, এখানে উত্তর হবে সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। খ নম্বর ছিল স্রোত, এখানে উত্তর হবে সময় ও নদীর স্রোত কাহারও জন্য অপেক্ষা করে না। ঘ নম্বরে রাজনীতি, উত্তর হবে রাজার নীতি রাজনীতি এখন নীতিবিহীন। এখানে নদী, এটা হবে উত্তর হবে বাংলাদেশের সব থেকে বড় নদী মেঘনা। হ্যাঁ, দুর্যোগ, এখানে উত্তর হবে বজ্রপাত এখন প্রাকৃতিক দুর্যোগ। বাংলা অংশ। তিন নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। এখানে বিপদ ছায়া, এটা সন্ধি বিচ্ছেদ হবে বিপদ যুগ ছায়া, আপনি ছয় ছয় যুগাক্ষর থাকলে দ হবে, দ বা খন্তাত্ম হয়। খ নম্বরে উল্লেখ, এখানে লয় লয় আছে, এখানে আপনার উদ হয় না, উল্লেখ, উল্লেখ, উদ্যোগ লেখ, উল্লেখ। শুভেচ্ছা, এর সন্ধি বিচ্ছেদ হবে শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। নবরা, নবরা সন্ধি বিচ্ছেদ হবে নবযুগ ওরা, নবরা। তারপরে সংরক্ষা, এর সন্ধি বিচ্ছেদ হবে সমযুগ রক্ষা। এখানে চার নাম্বার হবে, এখানে ভুলবশত হয়ে গেছে। এক কথায় প্রকাশ করুন। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এর উত্তর হবে শ্বাপদ সংকুল। খ নম্বরে যে নারী হাসি সুন্দর, সুস্মিতা। এবার হবে ক নাম্বার, আপনাকে কেন্দ্র করে যা চিন্তা ভাবনা, উত্তর হবে আপন আত্মকেন্দ্রিক। ঘ নাম্বার, দুইবার ফসল হয় যে জমিতে, দু ফসলি, উত্তর হবে দু ফসলি। মনে নাম্বার, যে বেশি কথা বলে, এর এক কথায় প্রকাশ হবে বাচাল। ইংরেজি, এটা পাঁচ নাম্বার হবে, এখানে ভুলবশত চার নাম্বার লেখা হয়েছে, সেজন্য দুঃখিত। Correct the sentence, he is as tall as me, এর কারেক্ট অ্যান্সার হবে he is as tall as I. B number, Rahim has gone to the market yesterday, এখানে গন হবে না, এখানে হবে Rahim went to the market yesterday. And C number, can you tell me where is the post office, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেক্ষেত্রে হবে can you tell me where the post office is. D number হবে I am not the committee, I am not in the committee. এটার অ্যান্সার হবে I am not at the committee. E নাম্বারে I prefer to is read than to write. এর সঠিক অ্যান্সার হবে I prefer is reading to writing. হ্যাঁ, এটা হবে আপনার appropriate preposition, fill in the gap appropriate preposition হবে এখানে, বাট কারেক্ট সেন্টেন্সটা ওটা কপি করা হয়েছে, সেজন্য দুঃখিত। এ নাম্বার ছিল he died over eating. এখানে কোনো কিছু অতিরিক্ত খেয়ে মারা গেলে সেটা ফ্রম হয়। I am tired, এখানে অফ হবে, টায়ার্ড ক্লান্ত, ওয়েটিং ফর you এখানে অফ হবে। তারপর সি নাম্বার ছিল let me congratulate you dash your success, এখানে অন হবে, সি নাম্বার অ্যান্সার হবে অন। তারপর ডি নাম্বার ছিল my friend has been broken faith me, এখানে অ্যান্সার হবে with me. My brother is expert account, মানে কোনো কিছু দক্ষ থাকলে এক্সপার্টের তারপরে অ্যাট হয় মাস এখানে প্রিপোজিশন। তারপর ছিল ইংরেজি অংশ, তো এটা ছিলই। এটা আট নাম্বার হো আপনার fill in the blank with the appropriate articles. এখানে এ নাম্বার আছে the rose is dash nice flower, এখানে এ হবে। তারপর B number what beautiful sight is, মানে এক্সপ্লেনেশন সেন্টারে এ হবে, কারণ what a beautiful sight is. C number I have already read dash book, এখানে ইন হবে না, এখানে আপনি দিতে হবে ইন তো হয় না, সরি এখানে আর্টিকেল তো দি বা এ হবে না, এখানে দা হবে, read the book. He is M A, এখানে এম না উচ্চারণ হয় এর উচ্চারণটা বেশি প্রাধান্য পেয়েছে, সেক্ষেত্রে এন হবে, এটা অ্যান্সার হবে এন। তারপর E number I saw eyed a man, এখানে ভাওয়ালের উচ্চারণ হয়েছে, সেক্ষেত্রে এখানে এন হবে, অ্যান্সার হবে এন।
And translate to English. ছেলেটি অঙ্কে কাঁচা। The boy is bad at mathematics. খ নম্বরে গ্রামের নাম পুরুলিয়া। উত্তর হবে, অ্যান্সার হবে the name of the village is Purulia. And গ নাম্বার, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা হবে answer my golden Bengal I love you. ঘ নাম্বার, স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। ঘ নাম্বার অ্যান্সার হবে freedom is a by born right. উম number, বাংলাদেশের ছয় ঋতু। There are six seasons seasons in Bangladesh. এখানে ছিল দুইশো, গণিত নম্বর ছিল দুইশো টাকা তিনজনের মধ্যে এমনভাবে ভাগ করে দাও যাতে প্রথম বালক দিতে বালক দ্বিতীয় বালকের চেয়ে ষাট টাকা বেশি পায় এবং তৃতীয় বালক প্রথম ও দ্বিতীয় বালকের চেয়ে চল্লিশ টাকা কম পায়, কে কত টাকা পাবে? সমাধান মনে করি প্রথম বালক পাবে এক্স টাকা, এই দ্বিতীয় বালক পাবে এক্স টাকা, ভুল হয়েছে, দ্বিতীয় হবে এক্স টাকা, প্রথম বালক পাবে এক্স প্লাস ষাট টাকা, দ্বিতীয় জন মিলে পাবে X plus X plus plus ষাট টাকা, তৃতীয় জন মিলে পাবে X plus X plus plus ষাট মাইনাস চল্লিশ টাকা। প্রশ্ন মতে এক্স প্লাস এক্স প্লাস ষাট plus X plus X plus six sixty মানে ষাট minus four zero equal to two hundred বা ফোর এক্স প্লাস আশি ইকুয়াল টু দুইশো। তারপর এক সমান সমান তিনশো। প্রথম বালক পাবে নব্বই টাকা, দ্বিতীয় বালক পাবে তিরিশ টাকা অ্যান্ড তৃতীয় বালক পাবে আশি টাকা। দশ নম্বর, রশিদ সাহেব বেতন পাবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওই বেতন থেকে তিনি তার মাকে প্রতি মাসে এক হাজার একশো দশ টাকা দেন। তিনি তার বেতনের শতকরা কত টাকা তার মাকে দেন?
হুম সমাধান, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় দেয় এক হাজার একশো দশ টাকা, এক টাকায় দেয় এত বা এত ভাগ হবে। তারপর একশো টাকায় দেয় উপরে এক হাজার একশো দশ পূরণ একশো, নিচে হবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, ভাগ করলে বিশ টাকা হয়, মানে বিশ পার্সেন্ট। এটা উত্তর হবে বিশ পার্সেন্ট। শতকরা এসে সেক্ষেত্রে এখানে বিশ পার্সেন্ট হবে। তারপর গণিত অংশ, ত্রিভুজ কাকে বলে? ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? উত্তর হবে তিন বাহু দ্বারা বদ্ধ ক্ষেত্রফল ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, মানে প্রতি কোণ ষাট ডিগ্রি করে। তারপরে ওয়ান পয়েন্ট ওয়ান গুণন জিরো পয়েন্ট ওয়ান গুণন পয়েন্ট জিরো ওয়ান, এটা অ্যান্সার হবে point zero zero one one. দশমিকের পরে এক দুই তিন, তিন ঘর আর এক ঘর, চার ঘর হবে। তেরো নম্বর ছিল সংক্ষেপে উত্তর দিন, মানে সাধারণ জ্ঞান। ক নম্বর ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃতি হয়? এটা সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দ। বাঙালি জাতির মুক্তি সনদ কি? বাঙালি জাতির মুক্তি সনদ ম্যাগনা কার্টা, মানে ছয় ছয় দফা দাবি, যা লাহোরে উৎপাদিত হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা উত্থাপন করেন। ডিডিএম এর পূর্ণরূপ কি? Department of disaster management. বাংলাদেশের কোন বনভূমি শাল বনের জন্য বিখ্যাত? এখানে মধুপুর ও ভাওয়াল বনভূমি। বাংলাদেশের পার্বত্য তিনটি জেলার নাম লিখুন। উত্তর হবে রাং খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান। ছ নম্বর, মুক্তিযুদ্ধে এগারো এগারোটি সেক্টরের মধ্যে ঢাকা কত নম্বর সেক্টর ছিল? উত্তর হবে ঢাকা দুই নং সেক্টরে ছিল।
ছয় নম্বর ছিল পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? এর উত্তর হবে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। শেষের কবিতা কোন ধরনের গ্রন্থ? শেষের কবিতা উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। শেষের কবিতা একটি উপন্যাস। ঝ নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? উত্তর হবে ভানু সিং ঠাকুর। নিয়ম, বিশ্ব নারী দিবস কবে? উত্তর হবে আটই মার্চ।
হয় নাই কেন?
ছয় নম্বর, মুক্তিযুদ্ধ এগারোটি সেক্টরের মধ্যে ঢাকা কত নম্বর সেক্টর? দুই নম্বর সেক্টরে। ওকে, চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।